আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপকে সামনে রেখে ঠিক এক মাস আগে আগামী আঠারো থেকে উনিশে সেপ্টেম্বর দুই দিনের সফরে কলকাতা আসছেন আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার diego maradona। একটি ফুটবল কার্নিভালের উদ্বোধন করতে তিনি কলকাতা আসছেন। আসন্ন এই সফরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে আজীবন সম্মাননা পুরস্কার গ্রহণ করবেন ম্যারাডোনা। দু হাজার আট সালের ডিসেম্বরের পরে উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ জয়ী অধিনায়কের এটি কলকাতায় দ্বিতীয় সফর। এক ভিডিও কনফারেন্সে সফরের বিষয়টি নিশ্চিত করে ম্যারাডোনা বলেছেন, এই ধরনের একটি সফরে আসতে পারা আমার জন্য সত্যিই সৌভাগ্যের। কলকাতা একটি ঐতিহাসিক শহর। অনেক বছর আগে এখানে সফরের অভিজ্ঞতাও দারুণ ছিল। ভারত অত্যন্ত ফুটবল পাগল একটি দেশ, আর এই ধরনের একটি দেশে আসতে পেরে এখানকার তরুণ প্রজন্মের সাথে সময় কাটাতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। বন্ধুরা, সেলিব্রিটিদের এমন লেটেস্ট আপডেট পেতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।